বারাসাত থেকে বামনগাছি, শহর আর গ্রামের সীমানায় থাকে দুটি মন, একটি বারাসাতের প্রাণোচ্ছল মেয়ে পিয়ালি, আর অন্যটি বামনগাছির শান্ত ছেলে আমির। দু জনের মাঝে দূরত্ব সামান্য, কিন্তু ব্যবধান ঘুচিয়ে দিয়েছিল আধুনিকতার এক অদ্ভুত মঞ্চ, ফেসবুক। প্রথমেই আলাপ হয়েছিল নেহাতি একটা পোস্টের মন্তব্য নিয়ে। আমির মজা করে একটা উত্তর দিয়েছিল, আর পিয়ালি সেটার প্রত্যুত্তরে হেসেছিল ইমোটিকন দিয়ে। সেই থেকে শুরু। ইনবক্সে কিছুক্ষণ কথা চালাচালির পর একদিন পিয়ালি নিজেই আমিরের ফোন নম্বরটা চেয়ে বসল। দ্বিধা না রেখেই আমির তার নম্বরটা দিল। ফোনে কথা শুরু হল বন্ধুত্বের মোড়কে। তাদের কথোপকথনে কোনো কৃত্রিমতা ছিল না। আমির তার কাজ, বামনগাছির শান্ত পরিবেশ আর তার কিশোরী বোন রিয়ার পাগলামি নিয়ে বলত। রিয়া তখন সবে কলেজে ভর্তি হয়েছে, আর দাদার সব গোপন কথা জানার চেষ্টা করে। অন্যদিকে পিয়ালি বারাসাতের ব্যস্ত জীবন, তার বর্দি সোমা আর দুলাভাই অমিতের খুনসুটি এবং তাদের ছোট্ট মেয়ে সোহাকে নিয়ে বলত। সোমা আর অমিত দু জনই খুব মিশুক, কিন্তু পিয়ালি সব সময় তাদের থেকে নিজের ব্যক্তিগত জীবন আড়াল করে রাখত। এভাবে দিন যায়। বন্ধুত্বের এই মসৃণ পথে কবে যে আমির মন দিয়ে ফেলল, তা সে নিজেও জানতে পারল না। পিয়ালির কণ্ঠের জাদু, হাসির ঝঙ্কার আর সামান্য অভিমানেও তার মনকে এক অন্যরকম দোলায় দিত। আমির অপেক্ষা করত পিয়ালির একটা ফোনের বা টেক্সটের জন্য। প্রথম দেখা, গোপন সাক্ষাৎ। পিয়ালির দিদি সোমার মেয়ে সোহার প্রথম জন্মদিনে পিয়ালি আমিরকে নিমন্ত্রণ করল। আমিরকে যেতে দেখে একটু অবাক হলেও তাকে না করার সাহস পেল না। আমির তার এক সহকর্মী বন্ধু সুমনকে নিয়ে বারাসাতে পিয়ালির বাড়িতে গেল। আমির আর সুমন যখন পিয়ালির বাড়িতে পৌঁছাল, তখন বাড়ির পরিবেশ ছিল প্রাণবন্ত। পিয়ালির বাবা সুধীর বাবু ও মা বীণা দেবী খুব যত্ন করে তাদের আপ্যায়ন করলেন। সোমা আর অমিতের সঙ্গেও তাদের সহজেই আলাপ হয়ে গেল। সোমা দিদি খুব সরলভাবে আমিরকে জিজ্ঞাসা করল, বাবা, পিয়ালিকে কোথা থেকে চেনো? আমির আর পিয়ালি দু জনেই এক মুহূর্তে পরস্পরের দিকে তাকাল। সেই চোখে ছিল গোপন এক প্রতিজ্ঞা। আমির শান্তভাবে জবাব দিল, দিদি, আমরা একই কোম্পানিতে কাজ করি। সুমন আমার কলিগ আর পিয়ালি আমাদের অন্য একটি ব্রাঞ্চে আছে, তাই আলাপ। সুমনও মাথা নেড়ে সায় দিল। পিয়ালি কেবল মৃদু হেসে খাবার টেবিলে মনোযোগ দিল। সবার সাথে গল্প করে, সোহাকে আদর করে, একরাশ মিষ্টি স্মৃতি নিয়ে আমির আর সুমন সেদিন ফিরেছিল বামনগাছিতে।
আমির বামনগাছিতে ফিরলেও তার মনটা বারাসাতের পিয়ালির কাছেই থেকে গেল। সেই স্পর্শ না করা ভালোবাসা আরও গাঢ় হল। তারপর কেটে গেল আরও কিছুদিন। তাদের সম্পর্ক যেন এক ফিসফিসানি ভালোবাসার গল্প হয়ে উঠছিল। কিন্তু হঠাৎ একদিন সব যেন থমকে গেল। কোনো কারণ ছাড়াই, কোনো পূর্বাভাস না দিয়ে পিয়ালি আমিরকে ফোন নম্বর, ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ সব জায়গা থেকে ব্লক করে দিল। আমিরের পৃথিবী যেন এক মুহূর্তে অন্ধকার হয়ে গেল। বারবার ফোন করেও পেল কেবলই যান্ত্রিক উত্তর। মেসেজগুলো ডেলিভার্ড হতো না। একমাত্র ইনস্টাগ্রাম ছিল খোলা। আমির প্রায় প্রতিদিন ইনস্টাগ্রামে মেসেজ করত, ফোন করত। পিয়ালি, কি হয়েছে? কেন এমন করলে? একটা কথাও কি বলা যায় না? এই রকম হাজারো প্রশ্ন লিখে পাঠাত, কিন্তু অন্য পাশ থেকে আসত কেবলই এক অসহনীয় নীরবতা। সেই নীরবতা ছিল আমিরের কাছে এক তীক্ষ্ণ ছুরির আঘাতের মতো। সে জানত না কেন তার প্রিয় মানুষটি হঠাৎ এমন কঠিন সিদ্ধান্ত নিল। তার মন মানতে চাইত না, কিন্তু বাস্তবটা ছিল কঠিন। আমির নিজের মনে হাজারো কারণ খুঁজেছে, কোথাও কি সে ভুল করেছে? পিয়ালির পরিবারের কাছে তাদের সম্পর্ক ফাঁস হয়ে গেছে? নাকি পিয়ালি আর কাউকে ভালোবেসে ফেলেছে? উত্তর না পেয়ে আমির নিজের কষ্টকে চেপে জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করল। প্রায় এক বছর কেটে গেছে। আমির তার পুরনো দুঃখকে হয়তো চাপা দিয়ে দিয়েছিল, কিন্তু ভুলতে পারেনি। একদিন দুপুরে বামনগাছির কাজ শেষ করে আমির তার বাইকে করে বাড়ি ফিরছিল। পথটা বারাসাতের দিকেই গিয়েছে। হঠাৎ রাস্তার এক কোণে বাইকের আলোয় তার চোখ আটকে গেল। একটি স্কুটি বিগড়ে যাওয়ায় দাঁড়িয়ে আছে একটি মেয়ে। আমির কাছে গিয়ে কিছুটা ইতস্তত করে বাইকের গতি কমাল। দূর থেকে দেখেই তার বুকে ধুকপুক শুরু হল। কাছে গিয়ে ডাক দিল, পিয়ালি। পিয়ালি চমকে ঘুরে তাকাল। সেই মুখ, সেই হাসি, কিন্তু চোখে ছিল কিছুটা বিষাদের ছায়া। আমির, তুমি? আমির বাইক থামিয়ে পিয়ালির পাশে দাঁড়াল। এক বছর পর এই অপ্রত্যাশিত সাক্ষাৎ যেন সময়ের সব দূরত্ব মুছে দিল। স্কুটির সমস্যা মেটানো গেল না। দু জন মিলে হেঁটে কাছেই একটি ছোট চায়ের দোকানে গেল। এক কাপ গরম চা হাতে নিয়ে শুরু হলো পুরনো দিনের কথা। কথার ফাঁকে আমির আর থাকতে পারল না। আবেগ ভরা চোখে সে পিয়ালিকে জিজ্ঞেস করল, কেন পিয়ালি? কেন সব ব্লক করে দিয়েছিলে? একটা মেসেজও তো করতে পারতে, একটা উত্তর। পিয়ালি চায়ের কাপে চুমুক দিয়ে মাথা নিচু করল। তার কণ্ঠে এবার ধরা পড়ল সেই এক বছর ধরে চেপে রাখা আবেগ।
শোনো আমির, পিয়ালি শুরু করল, আমি তোমাকে ভুল বুঝিনি। আসলে আমার দিদি সোমা আর দুলাভাই অমিত সব জেনে গিয়েছিল। আমার ফোন ঘাঁটতে গিয়ে তোমার আর আমার মেসেজগুলো। আমার পরিবার খুব রক্ষণশীল। মা বাবা জানতে পারার পর খুব অশান্তি শুরু হয়। তখন তুমি কি বলেছিলে? আমির প্রায় ফিসফিস করে জিজ্ঞেস করল। পিয়ালি দীর্ঘশ্বাস নিল। আমি ওদের বলেছিলাম, তুমি আমার শুধু একজন ভালো বন্ধু। কিন্তু ওরা মানতে চায়নি। মা বাবা আমার ভবিষ্যতের জন্য ভয় পেয়েছিলেন। তারা জোর করে আমায় এই সিদ্ধান্ত নিতে বাধ্য করে। তারা বলেছিল, যদি তোমার সাথে কোনো যোগাযোগ রাখি, তবে তারা আমাকে বারাসাত ছেড়ে অন্য কোথাও পাঠিয়ে দেবেন। তোমার জীবনও এতে খারাপ হবে, আমির। তাই সব ব্লক করে দিই, তোমাকে দূরে ঠেলে দিই। আমার মনে হয়েছিল এটাই হয়তো আমাদের জন্য ভালো, যদিও খুব কষ্ট হয়েছিল। আমির নির্বাক হয়ে চেয়ে রইল। তার এক বছরের কষ্ট যেন এক মুহূর্তে হালকা হয়ে গেল, কিন্তু ভালোবাসার ভারটা আরও বাড়ল। আর ইনস্টাগ্রাম? আমির জিজ্ঞেস করল। পিয়ালি মৃদু হাসল। ওটা আমার জন্য ছিল একটা দরজা, যেটা দিয়ে তুমি আমায় ডাকতে পারবে। তোমার মেসেজগুলো আমি দেখতাম, উত্তর দিতে পারতাম না, কিন্তু তোমার উপস্থিতিটা অনুভব করতাম। জানতাম তুমি আছো। সেই মুহূর্তটা ছিল আবেগে টইটম্বুর। পুরনো অভিমান, রাগ, কষ্ট সব যেন মিলেমিশে একাকার। অসমাপ্ত পথ চলা। সেদিন অনেক রাত পর্যন্ত তারা কথা বলল। স্কুটি সারানোর পর আমির পিয়ালিকে তার বাড়ির কাছাকাছি পৌঁছে দিয়ে এলো। যাওয়ার সময় পিয়ালি আমিরের হাতে আলতো করে স্পর্শ করল। এরপর আবার তাদের পথচলা শুরু হল, কিন্তু এবার ভিন্ন রূপে। তারা আর বন্ধুদের মতো নেই, আবার প্রেমিক প্রেমিকা হিসেবেও পূর্ণতা পেল না। তারা নিয়মিত যোগাযোগ রাখল, দেখা করল, কিন্তু দু জনেই জানত, তাদের এই পথ চলা কখনোই মিলনের ঠিকানায় পৌঁছবে না। আমির আর পিয়ালি দু জনেই তাদের পরিবারের প্রতি শ্রদ্ধাশীল। তারা বুঝে গিয়েছিল, সমাজের কিছু দেয়াল আর ভালোবাসার কিছু অদৃশ্য বাঁধন তাদের একসাথে থাকতে দেবে না। তাদের প্রেমটা রয়ে গেল এক অসমাপ্ত কাব্য হয়ে। দু জনের হৃদয় রইল গোপন এক উষ্ণতা, যা কোনোদিন শীতল হবে না। তারা দুজন দু জনের প্রথম এবং শেষ ভালোবাসা হয়ে ভিন্ন পথে হেঁটে চলল। বামনগাছি আর বারাসাতের এই দূরত্ব তাদের দু জনের সম্পর্কের মতো থাকবে চিরকাল। গল্পটি কেমন লাগল? এই অসমাপ্ত ভালোবাসার পথচলা কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করবে ও অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাকে।